আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে পোল্লা চাষ করতে হবে এবং কিভাবে পোল্লা পরিচর্যা করতে হয়। পোল্লা একটি জনপ্রিয় শাক জাতীয় ফসল যা বাংলাদেশে ব্যাপকভাবে চাষ করা হয়। আজকে জানাবো পোল্লা চাষের জন্য সঠিক নিয়ম এবং চারা থেকে শুরু করে শেষ পর্যন্ত কী কী প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে, এগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং পুরো বিস্তারিত জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললে নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষি মাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করি। দর্শক বন্ধুরা, পোল্লা চাষ করতে হলে আমাদের সর্বপ্রথম জমি প্রস্তুত করতে হবে। আমরা যদি জমি প্রস্তুতি না করি তাহলে তো আমরা পোল্লা চাষটি করতে পারবো না। প্রথমে আমাদের মাটি নির্বাচন করতে হবে। পোল্লা চাষের জন্য উর্বর দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত মাটি। মাটির পিএইচ মান 5.5 এবং 6.5 এর মধ্যে থাকলে ভালো হবে পোল্লা চাষটি। জমি প্রস্তুত। প্রথমে জমিতে ভালোভাবে চাষ করে মাটি ঝুরঝুরে করতে হবে। জমিতে সঠিকভাবে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, তাহলে পোল্লা চাষটি করে আপনি সফল হতে পারবেন। বীজ বপন। বীজের পরিমাণ প্রতি শতকে প্রায় 200 থেকে 300 গ্রাম বীজ লাগে। পোল্লা চাষটি করতে হলে প্রতি শতকে 200 থেকে 300 গ্রাম বীজ লাগে। বীজ বপন সাধারণত বর্ষাকালে পোল্লা চাষ করা হয়। মাটিতে প্রায় 1-2 সেন্টিমিটার গভীরে বীজ বপন করতে হবে। বেশি পরিমাণে আমরা গভীরে বীজটি বপন করব না, যাতে পরবর্তীতে পচে নষ্ট না হয়ে যায়। এই জন্য 1 থেকে 2 সেন্টিমিটার গভীরে বীজ বপন করতে হবে। এবার চলেন বন্ধুরা, বীজ বপনের পদ্ধতি। আমরা তো বীজটি বপন করবো, কিন্তু আমরা কি জানি বীজ বপনের কী কী পদ্ধতি আছে? সারি করে বপন করলে গাছের বৃদ্ধির জন্য পর্যাপ্ত স্থান পাওয়া যায়। আপনি যদি পোল্লার বীজটি সারিভাবে বপন করেন তাহলে আপনার ফলন বৃদ্ধির জন্য পর্যাপ্ত স্থান পাওয়া যায়, এই জন্য খুব ভালো পরিমাণে ফলন পেতে পারেন। আপনার পোল্লার সারির দূরত্ব 25 থেকে 30 সেন্টিমিটার হবে এবং গাছের দূরত্ব 10 থেকে 15 সেন্টিমিটার রাখা খুবই জরুরি। চারা পরিচর্যা। আপনার বীজটি যখন বপন করবেন, পরবর্তীতে যে চারাটি বের হবে তখন তো এই চারাটি পরিচর্যা করতে হবে। চারা গজানোর পর থেকেই নিয়মিতভাবে আগাছা পরিষ্কার করতে হবে। সেচ। পোল্লা গাছকে প্রথম অবস্থায় নিয়মিত সেচ দিতে হবে, বিশেষ করে শুষ্ক মৌসুমে। তবে জমিতে অতিরিক্ত পানি জমতে দেওয়া যাবে না। অতিরিক্ত পানি জমতে দিলে আপনার চারাটিতে ক্ষতি হয়ে যেতে পারে।
সার প্রয়োগ। চারার বৃদ্ধি ভালো করার জন্য প্রাথমিক অবস্থায় জৈব সার এবং ইউরিয়া প্রয়োগ করা যেতে পারে। প্রতি শতকে 10 থেকে 15 কেজি গোবর সার এবং 50 থেকে 60 গ্রাম ইউরিয়া ব্যবহার করা যেতে পারে। নিরাপত্তা। বিভিন্ন কীটপতঙ্গ যেমন বিছা পোকা, অ্যাফিড ইত্যাদি থেকে পোল্লা গাছকে রক্ষা করতে কীটনাশক প্রয়োগ করতে হবে। সাধারণত নিম তেল বা অন্য বায়োপেস্টিসাইড ব্যবহার করা যেতে পারে। ফসল সংগ্রহ। ফসল কাটার সময় পোল্লা গাছ বপনের 25 থেকে 30 দিনের মধ্যে ফসল কাটা যায়। গাছের পাতা ও শাখাগুলি নরম থাকা অবস্থায় কেটে নিতে হবে। একবার ফসল কাটার পর পুনরায় গাছের পরিচর্যা করতে হবে যাতে আরও এক বা দুইবার ফসল সংগ্রহ করা যেতে পারে। রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ। ব্লাইট রোগ, এফিড রোগ। ব্লাইট রোগ। যদি পোল্লা গাছে ব্লাইট রোগ দেখা দেয় তবে তামাভিত্তিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এফিড আক্রমণ হলে ইমিডাক্লোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ফসল সংগ্রহের পর কি করতে হবে? জমি পরিষ্কার করতে হবে। ফসল কাটার পর জমি পরিষ্কার করে আবারও নতুন ফসলের জন্য প্রস্তুত করা যেতে পারে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি বেশি বড় করলাম না, কিছুক্ষণের অল্প সময়ের ভিতরে পুরো বিস্তারিত জানিয়ে দিলাম এবং পুরো পরিচর্যা সব বুঝিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং অল্প সময়ের মাধ্যমে জানিয়ে আপনারা পুরোটাই বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।